আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কারা বাংলাদেশ সেনাবাহিনীর সবথেকে গুরুত্বপূর্ণ 10 জন কর্মকর্তা, যারা বাংলাদেশ সেনাবাহিনীর ব্যাপক সংখ্যক সদস্যদেরকে নেতৃত্ব দেয় এবং যাদের হাতে রয়েছে বাংলাদেশের নিরাপত্তা এবং যাদের হাতে রয়েছে সেনাবাহিনী এবং বাংলাদেশের খুবই স্পর্শকাতর দায়িত্ব। চলুন এখন আমরা দেখে নিই কারা সেনাবাহিনীর এই 10 জন সবথেকে গুরুত্বপূর্ণ কর্মকর্তা। এই তালিকায় অন্যতম একজন কর্মকর্তা, তিনি হলেন ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার বা এনটিএমসির মহাপরিচালক। এনটিএমসি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে একটি ডিজিটাল ইন্টেলিজেন্স এজেন্সি। এক কথায় এনটিএমসির কাজ হলো টেলিকমিউনিকেশন, ফোন কল বা মেসেজিং এগুলো আসলে মনিটর করা, যে এর মাধ্যমে বাংলাদেশের ভেতরে বা বাহিরে অপরাধ সংগঠিত হচ্ছে কিনা বা দেশবিরোধী বা সন্ত্রাসী কর্মকাণ্ড হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করা। তো এনটিএমসির বর্তমান মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল আব্দুল কাইয়ুম মোল্লা। পরবর্তীতে যিনি রয়েছেন তিনি হলেন বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির মহাপরিচালক। বিজিবি হলো বাংলাদেশের সীমান্তরক্ষী, যারা সীমান্ত সুরক্ষা ও নিরাপত্তা দিয়ে থাকে। আর বিজিবির মহাপরিচালক পদটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তার নেতৃত্বেই প্রায় 70,000 বিজিবি সদস্য পরিচালিত হয়। আর বিজিবির মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী। এই তালিকায় পরবর্তী যাকে রেখেছি তিনি হলেন স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ এর মহাপরিচালক। এসএসএফ এর কাজ হলো প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা বা রাষ্ট্রপতির মতো দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিকে যারা নিরাপত্তা দিয়ে থাকে। আর এসএসএফ এর বর্তমান মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল মাহবুবুস সামাদ চৌধুরী, এবং যার দায়িত্ব খুবই গুরুত্বপূর্ণ। তো বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের যে নিরাপত্তা প্রোটোকল, সেটা এসএসএফ মহাপরিচালক মেজর জেনারেল মাহবুবুস সামাদ চৌধুরীর নেতৃত্বেই পরিচালিত হচ্ছে। এই তালিকায় পরবর্তীতে যাকে রেখেছি সেটা হলো ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স বা এনএসআই এর মহাপরিচালক। তো এনএসআই হলো বাংলাদেশের প্রধান এবং আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা, যারা বাংলাদেশের ভেতরে এবং বাহিরে গোয়েন্দা কার্যক্রম করে থাকে দেশের নিরাপত্তার জন্য। তো এনএসআই এর বর্তমান মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল আবু মোহাম্মদ সরোয়ার ফরিদ, এবং তিনিও খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। তার অধীনেই এনএসআই পরিচালিত হয়। আর এনএসআই এর মহাপরিচালক শুধুমাত্র প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছেই জবাবদিহি করেন।
এই তালিকায় পরবর্তী যাকে রেখেছি তিনি হলেন Directorate General of Forces Intelligence বা ডিজিএফআই এর মহাপরিচালক। আর ডিজিএফআই হল বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা। আর ডিজিএফআই এর বর্তমান মহাপরিচালক হলেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল জাহাঙ্গীর আলম। আর ডিজিএফআই এর মহাপরিচালক সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে জবাবদিহি করেন। এই তালিকায় পরবর্তীতে যাকে রেখেছি তিনি হলেন বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ডিভিশন বা এরিয়ার জেনারেল অফিসার কমান্ডিং বা জিওসি। তো বাংলাদেশ সেনাবাহিনীতে সর্বমোট 10টি ডিভিশন এবং এরিয়া রয়েছে, যেটা দেশের বৃহত্তম এরিয়া কাভার করে, যেখানে সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট রয়েছে। তো এভাবে সর্বমোট 10টি প্রধান ডিভিশন রয়েছে, যার নেতৃত্ব দেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল পদমর্যাদার একজন কর্মকর্তা এবং তার পদটি হল জেনারেল অফিসার কমান্ডিং বা জিওসি। যেমন রংপুর এরিয়া, রংপুর ক্যান্টনমেন্টের যিনি জিওসি তিনি একজন মেজর জেনারেল পদমর্যাদার। এরকম টোটাল 10টি ডিভিশন রয়েছে। এই 10টি ডিভিশনের 10 জন আলাদা জিওসি রয়েছেন। তাদের এই পদটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারা তাদের প্রত্যেকটা ডিভিশন তারা নেতৃত্ব দিয়ে থাকে। আর প্রতিটি ডিভিশনে প্রায় 10 থেকে 20 হাজারের মতো সেনা সদস্য থাকে। সুতরাং বুঝতেই পারছেন, একজন ডিভিশনের প্রধান বা জিওসি তার নেতৃত্বে ব্যাপক সংখ্যক সেনা সদস্য রয়েছে, সুতরাং তার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। আর যুদ্ধের সময় প্রতিটি ডিভিশনের যিনি জিওসি বা কমান্ডার, তার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এই তালিকায় পরবর্তীতে যাকে রেখেছি তিনি হলেন আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের জেনারেল অফিসার কমান্ডিং বা জিওসি। এই আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের কাজ অনেকটা সেনাবাহিনীর প্রশিক্ষণ নিয়ে গবেষণা করা এবং তাদের যে প্রশিক্ষণ চলছে সেটা মূল্যায়ন বিবেচনা করা, অস্ত্র সরঞ্জাম এবং যুদ্ধ কৌশল এগুলোও গবেষণা এবং আধুনিকায়ন করা। তো এটাও সেনাবাহিনীর খুবই গুরুত্বপূর্ণ একটি সংস্থা। আর আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের বর্তমান জেনারেল অফিসার কমান্ডিং বা জিওসি হলেন সেনাবাহিনীর 3 তারকা পদমর্যাদার লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান। এই তালিকায় পরবর্তীতে যাকে রেখেছি তিনি হলেন সেনা সদরের কোয়ার্টার মাস্টার জেনারেল, যার কাজ হচ্ছে সেনাবাহিনীর লজিস্টিক সাপ্লাই এর পর্যবেক্ষণ করা। আর সেনা সদরের বর্তমান কোয়ার্টার মাস্টার জেনারেল হলেন সেনাবাহিনীর 3 তারকা পদমর্যাদার লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান। এই তালিকায় পরবর্তীতে যাকে রেখেছি তিনি হলেন Principal Staff Officer Arm Force Division, অর্থাৎ যিনি আর্ম ফোর্স ডিভিশন বা সশস্ত্র বাহিনী বিভাগের প্রধান। তো বর্তমানে এই আর্ম ফোর্স ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসার হলেন বাংলাদেশ সেনাবাহিনীর 3 তারকা পদমর্যাদার lieutenant general SM Kamrul Hasan.
এবং এই প্রিন্সিপাল স্টাফ অফিসার এই পদটিও খুবই গুরুত্বপূর্ণ। এই তালিকায় পরবর্তী এবং গুরুত্বপূর্ণ যে কর্মকর্তা তিনি হলেন বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ, যার পদমর্যাদা সেনাপ্রধানের পরেই অবস্থিত। বর্তমানে চিফ অব জেনারেল স্টাফ হলেন সেনাবাহিনীর 3 তারকা পদমর্যাদার লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীম। আর সর্বশেষ সেনাবাহিনীর সবথেকে গুরুত্বপূর্ণ যিনি, তাকে আমরা সবাই চিনি, তিনি হলেন চিফ অব আর্মি স্টাফ বা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি সমগ্র সেনাবাহিনীর প্রধান এবং তিনি 4 তারকা পদমর্যাদার এবং তিনি একমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর 4 স্টার জেনারেল। তিনি সমগ্র সেনাবাহিনীকেই নেতৃত্ব দিয়ে থাকেন। আর বিভিন্ন ডিভিশন বা বিভিন্ন ইউনিটের প্রধান হলেন যে সকল কর্মকর্তাদের নাম বললাম তারা। তো এই 10 জন কর্মকর্তা বাদেও সেনাবাহিনীতে আরও অনেক গুরুত্বপূর্ণ কর্মকর্তা রয়েছেন। তবে আমার কাছে এই 10 জনের গুরুত্ব সবথেকে বেশি মনে হয়েছে, কারণ এনারাই সেনাবাহিনীর ব্যাপক সংখ্যক সদস্যদেরকে নেতৃত্ব দিয়ে থাকেন এবং এনাদের হাতেই বাংলাদেশের নিরাপত্তা এবং সুরক্ষা জড়িত। তো এই 10 জন কর্মকর্তাদের মধ্যে আপনার প্রিয় কর্মকর্তাকে অবশ্যই কমেন্টে জানান।